যুবকরে, ওরা আমার কালেমার ভাইয়ের, আমার যুবকেরা শোনে নেন, শোনে নেন, আমার আল্লাহ বলে বান্দা রে, গুনাহ নিয়ে কবরে আইসো না রে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় মোহাব্বত করে সৃষ্টি করেছি, আমি তোর আল্লাহ তোকে বড় ভালোবেসে সৃষ্টি করেছি রে বান্দা, আমি তোকে আদর করে সৃষ্টি করেছি। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা জান তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, আমার মা খালারা গো, আমার আল্লাহ বলে বান্দা রে, আমি যদি তোকে দুই চোখটা যদি আমি অন্ধ করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম, ওরে বান্দা, পৃথিবীর এমন কোন সার্জনের ক্ষমতা ছিল না, পৃথিবীর এমন কোন ডাক্তারের ক্ষমতা ছিল না, পৃথিবীর এমন কোন MBBS ডাক্তারের ক্ষমতা ছিল না তোর চোখের দৃষ্টি ফিরায়া দেয়। ওরে বান্দা, আমি তোর আল্লাহ তোকে যদি বুবা করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম, বান্দা রে, আজকে তুই আমাকে ছেড়ে দিয়া তুই অন্যের দিকে তালাশ করি, অন্যের দিকে দাঁড়াস। ওরে বান্দা, আমি আল্লাহ যদি তোকে বুবা করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম, বান্দারে, পৃথিবীর কোন ডাক্তার তোর জবানে কথা আনতে পারতো না। ওরে বান্দা, আমি আল্লাহ জবান দিয়েছি তোকে রে বান্দা, ওই জবান দিয়ে তোর মাকে তুই হাজারো বার ডাক, ওই জবান দিয়া ওই মুখখানা দিয়া তোর বাবাকে হাজার বার ডাক, তোর বিবিকে ডাক দে, তোর সন্তানকে ডাক দে, কিন্তু বান্দা রে, আমি আল্লাহ তোকে যে জবানটা দিয়েছি, এর কারণে ওই জবান দিয়া আমি আল্লাহকে মাঝে মাঝে একটু ডাক দিলে আমি আল্লাহ খুশি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক রে, আল্লাহ পাক আপনার একটা বিবেকের আদালত দিয়েছে। এ যুবকেরা, আল্লাহ তোমার একটা বিবেকের আদালত দিয়েছে ভাই, ওই বিবেক দিয়ে একটা বার তুমি চিন্তা করে দেখো, ওই বিবেকের আদালতে একটা বার বিচার করে দেখো ভাইরে, তুমি কত বড় আল্লাহর সাথে নাফরমানি করে যাচ্ছ, কত বড় আল্লাহর সাথে তুমি মাস্তানি দেখাচ্ছ। ওরা যুবক, আজ একটা মিনিট 5টা মিনিট আপনার নিজেকে নিয়ে চিন্তা করেন, সকাল থেকে আপনি কতটা গুনার কাজ করেছেন, কতটা নেকির কাজ করেছেন। আমি চিন্তা করে দেখলাম রে বাবা, গুনার কারণে আমাদের হাত না পাক, গুনার কারণে আমাদের চোখ না পাক, গুনার কারণে আমাদের জিহ্বা না পাক, গুনার কারণে আমাদের অন্তর না পাক, গুনার কারণে আমাদের কান না পাক, গুনার কারণে আমাদের পা না পাক। কি নিয়ে কবরে যাইবারে যুবক? আজকে তুমি ভাবছো আমি এখনো মরবো না, কিন্তু কালুখালী থেকে জিয়ার গজের মাঝখানে কত মানুষ অ্যাক্সিডেন্ট হইয়া কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়েছে না হয়নি বাপ? কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়েছে। আজ রাস্তার দিকে তাকায়া দেখো যুবকের লাশ, আজ পানির নিচে যুবকের লাশ, আজ ঘরের ভিতরে যুবকের লাশ। হে মুসলমান মা খালারা, আমার আব্বা জানেরা, যুবকেরা রে, কি নিয়া কবরে যাইবা রে বাবা, কি নিয়া কবরে যাইবা? ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, আমি গালি দিতে চাই না, গালি দেওয়া কবিরা গুনাহ। কেন আপনাকে গালি দেব? মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, সুদ খাওয়া কবিরা গুনাহ। ভাই, আমার কালেমার ভাইয়েরা, কখন জানি আজরাইল এসে আপনাকে আমাকে নিয়ে যাবে। আপনাকে মাত্র তিনখানা কাফন দিবে। পুরুষদেরকে দেওয়া হয় তিনখানা, আর আমার মা খালাদেরকে দেওয়া হয় পাঁচখানা। এর বেশি আর কিছু আপনাকে দিবে না। যে এই জায়গার জন্য আজকের আপনাদের এই সভা, এই দোয়ার মাহফিল, বাবাজি, এই গ্রামের এই গোরস্থানে কিন্তু আরো অনেক মানুষের আত্মীয় শুয়ে আছে, কারো বাবা কারো মা। এখানে যে কটা মানুষ আছেন, এই কটা মানুষেরই কি আসলে এখানে শুয়ে আছে? তা না, কিন্তু কপাল পোড়ারা বাড়িতে বসে আছে। আর এই কবর থেকে ডাকে দেয়, আমার সন্তান মনে হয় আমার জন্য একটু দোয়া করবে, আমার সন্তান মনে হয় আমার জন্য একটু চোখের পানি ফেলে কাঁদবে, আমার সন্তান মনে হয় আমার জন্য একটু দান করবে। আরে যুবক, ও যুবক ভাইয়েরা, ফিরে এসো ভাই, এই জায়গাতে একদিন তোমাকেও আসতে হবে, আমাকেও আসতে হবে। আমার নবীর আদর্শে আদর্শিত হয়ে যাও। কবর, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গা তুমি পার হয়ে যাবা। নবীর আদর্শতে তুমি বৃদ্ধা আঙ্গুলি দেখায়ো না। আমার নবী, আমার দয়ার নবী, আমার নূর নবী, একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কার সেবা করব গো নবী? নবী বললেন, তোমার মা জননীর সেবা করো। দ্বিতীয়বার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ নবী গো, আমি কার সেবা করব? বলে তোমার মা জননীর সেবা করো। তৃতীয়বার বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি না কার সেবা করব? বলে তোমার মা জননীর সেবা করো। চতুর্থবারেও আবার নবী বলছেন, তোমার আব্বা জানের সেবা করো। যুবক রে, এখানে মহিলাদেরকে বাবা সামনে বাড়ায়া দেওয়া হয়েছে, কিন্তু আমার মা খালারা ওরা মনে করে আমাদেরকে আল্লাহ আল্লাহ আমাদেরকে সম্মান দেওয়ার সম্মান করে দুনিয়াতে জমিনে পাঠায়নি। এ আমার মা খালারা গো, পৃথিবীর জমিনে এমন কোন ধর্ম নাই রে মা। ইসলামে যতটা তোমাদেরকে সম্মানিত করা হয়েছে, ইসলামে তোমাদেরকে যতটা ইজ্জত দেওয়া হয়েছে, পৃথিবীর বুকে এমন কোন ধর্ম নাই অতটা সম্মান মহিলাদেরকে দেওয়া হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, আমার মা খালা গো, শুনে যান, আজ রাতের বেলা মা, আজ থেকে বাবা কয়েকশো বছর আগে রে বাবা, আমার হিন্দু ভাইদের ভিতরে একটা প্রথা চালু ছিল। কি প্রথা চালু ছিল? ওই প্রথাটার নাম হলো সতীদাহ। সতীদাহ মানেটা কি রে বাবা? একটা মানুষ, একটা হিন্দু মহিলার যদি বাবা স্বামী মারা যেত, ওই মৃত স্বামীর সাথে ওই স্বামীটা চিতাই জ্বলবে, যেহেতু মারা গেছে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি ওই মহিলাটার, যেই মহিলাটার স্বামী মারা যেত, ওই স্বামীটাকেও যেমনি ভাবে চিতাই জ্বালায়া দিত, অমনি ভাবে তার বিবিটাকেও জীবিত অবস্থায় চিতায় জ্বালিয়ে দিত। এ বাবা, শিক্ষিতরা বলল, এ দেশের মানুষেরা শোনেন, এই ধর্মের আইনে লাথি মার, ধর্মের আইনে লাথি মার। কারণ আমার একটা জলজান্ত বিটি চিতাই বসে বসে আব্বু গো বাঁচাও, আব্বু গো বাঁচাও বলে চিৎকার করে কাঁদবে, আমি বাপ হইয়া সহ্য করতে পারবো না। কিন্তু বাবা গো, ওই ধর্মের আইন পাল্টায়া দিল। কিন্তু আজ থেকে নিয়ে 1400 বছর আগে আমার নূর নবী যে আইন বেঁধে দিয়েছে, আমার নূর নবী যে নিয়ম কানুন বেঁধে দিয়ে গেছে, ওটার উপরে মুসলমানেরা বলবৎ আছে। এখন কিয়ামত পর্যন্ত আমরা থাকবো। জোরে বলেন ইনশাআল্লাহ। বাপ, আমাদের সমাজে মহিলারা দেখবেন এদের ভিতরে পর্দা এখন গোপাল জর্দাতে পরিণত হয়েছে। পর্দা পুরা গোপাল জর্দা হয়ে গেছে। একটা যুবক যখন খেপে যায় বা একটা নারীকে যখন আপনার কোন ঠাসা কথা বলে, ওই মহিলাটাই বলছে যে তোমার বাড়িতে মা বহিন নাই, তোমার বাড়িতে মা বহিন নাই। পুরুষ কিছু মানুষ যখন ওখানে জড়িত হয়েছে, ওরা বলছে তোর বাড়িতে মা বহিন নাই। কিন্তু ওই মহিলাটা তো মুসলমানেরই মেয়ে নাকি? আমার আপনার মতন কালেমা পড়া লোকের তো মেয়ে, হ্যাঁ? সেই মেয়েটার পোশাকটা কি? আসলে কি ওর জন্য ওই পোশাক পরা জায়েজ? ও বলছে যে তোমার মা বহিন, আরে মা বহিন তো আছে। ও বলছে যে আমি সোজা রাস্তায় যাচ্ছি, কিন্তু এমন একটা কাজ করেছে যে প্রত্যেকটা ওর অঙ্গ প্রত্যঙ্গ ওর পোশাকের কারণে সব বোঝা যায়। কিন্তু বাবাজি, ও বলছে আমি দেখানোর জন্য বার হইনি, তো দেখানোর জন্য যেহেতু রাস্তায় বেরাওনি, তাহলে বাড়িতে যে পোশাকটা ছিল সে পোশাকটা বাদ দিয়ে নতুন পোশাক তোমার স্বামী দেখলো না, কিন্তু পর পুরুষকে দেখানোর জন্য বেরাই না, বেরাই না বলেন। স্বামীতে স্বামীর কষ্ট করা টাকা, কেরালাতে কত কষ্ট করে একবার যদি ট্রেনে উঠতো করে বাবা, ভিড়ের টাইমে, ঈদের টাইমে যখন মানুষগুলো আসে কেরালা থেকে বাড়ি আসে, তো মনে হয় যে বুকের বাতাগুলা, যুবকগুলার বুকের বাতা ঠেলা ঠেলিতে ভিড়ে এই মনে হয় যে একবারে এদিক থেকে এদিক হয়ে যাবে। এই যুবকেরা, কেরালায় যাওয়া পার্টি আছে না নাই গো? হ্যাঁ, এরকম হয় না, হয় না ভাই? হ্যাঁ, মুসলমান এই কষ্ট করা টাকা দিয়ে ইনকাম করে বিবিকে সুখে রাখছে, সুন্দর পোশাক কিনে দিল, কিন্তু সেই পোশাকটা স্বামীর কপালে দেখা জুটে না। ও রাস্তায় দেখানোর জন্য, পাগল করার জন্যই তো ওইভাবে বের হয়েছে। নাহলে বাবা মেডিসিন দিয়ে ডলতে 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 দেখবেন ওপরকার, এটাকে রাম ছিলকে বলে নাকি? এই ওপরকার চামড়াটাকে রাম ছিলকে বলে না? ডলতে ডলতে দেখবেন রাম ছিলকে পর্যন্ত তুলে ফেলে ভাই। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার মা খালারা, আপনারা হয়তো আমাদের।